তো আমার বালগোপাল ছয় দিনে সপ্তম দিনে পৌঁছেছে। সপ্তম দিন এখনো পুরা হয়নি, সাড়ে ছয় দিন। পালনায় সব যশোমতী মায়ের সখীগণ সহেলিগণ অর্থাৎ মাতৃস্থানীয় গোপীগণ সবাই মিলে ঝুলাচ্ছে। যখন গোপালের যে কোনো সেবায় লাগে না, এনারা সবাই গোপালেরই গুণকীর্তন করে সর্বদা। এখনো বৃন্দাবনে যদি কেউ নিবাস করেন কিছুদিন বুঝতে পারবেন, প্রতিদিন প্রাতকালে এবং সন্ধ্যার সময়ে ব্রজবধূগণ একবারে ঝুন্ড বেঁধে বেঁধে, দল বেঁধে বেঁধে কেউ সেবাকুঞ্জে যায়, কেউ নিধুবনে যায়, কেউ গোবিন্দ মন্দিরে যায়, কেউ রাধাবল্লভে যায়, বিভিন্ন স্থানে। আর যখন চলবে না, এতটা ঘোমটা দেওয়া আছে, সবাই কৃষ্ণ গুণ কীর্তন করতে করতে চলছে, কোনো না কোনো ব্রজের গোপালের গুণ কীর্তন করতে করতে চলছে। আমাদের মতো আন কথা বলে না। আমাদের তো সবজি অমানিয়া চলে, আর তার ঘরে বউ কি করলো রে, তার ঘরে শাশুড়ি কি করলো, এই চর্চা চলতে থাকে। এতে গোপালের ভোগ হয় না। এ আগে আসবে কথা, একটু পরেই আসবে। তো যখন এই প্রকার ব্রজগোপীগণ সবাই মিলে গোপালকে ঝুলাচ্ছিল, এমন সময়ে পুতনা মাসি পৌঁছে গেছে। বলে পুতনা মাসি কি করে হলো? আচ্ছা, মামার দেশে কি পাওয়া যায়? পিসি পাওয়া যায় নাকি মামার দেশে? পিসি পাওয়া যায়? কাকা পাওয়া যায়? মামার দেশে মামি পাওয়া যায়, মাসি পাওয়া যায়, আর
দিদিমা পাওয়া যায়।
আর কি পাওয়া যায়? মামা মাসি এ বিশেষ ভাবে পাওয়া যায়। তো এখন পুতনা মাসি মামার দেশ থেকে এসছে না, প্রথমে চলে এসেছে। বালগোপাল পালনাতে করে শুয়ে আছে, যশোমতী মা সবাই মিলে ঝুলাচ্ছেন আর গীত গান করছেন। ব্রজে কিছু নিয়ম আছে, এ আমাদের মতো কলেজ বালি হয়ে তারা যায় না, মাথায় আর কিছু নেই। এর অনেক কারণ আছে। কংসের জন্ম কেন হয়েছিল? পদ্মাবতী উগ্রসেনের পত্নী বিবাহ উপরান্ত পিত্রালয়ে চলে গেছিল পিতার গৃহে। যখন ঋতু স্নান করে, প্রথম ঋতু স্নান করার পরই রাত্রিকালে পুষ্পবাটিকায় সখীগণ সহ ভ্রমণ করছিল।
আকাশ মার্গ দিয়ে যাচ্ছিল গভিল বা দ্রুমিল নামক রাক্ষস। তার দৃষ্টি পড়ল কার উপরে না পদ্মাবতীর উপরে। পদ্মাবতীর কেশপাশ এত সুন্দর ছিল, এই কেশ দেখে এই দ্রুমিল বা গভিল নামক রাক্ষসীর আকৃষ্টতা বেড়ে গেল। কি করলো না উগ্রসেনের রূপ ধারণ করে পদ্মাবতীতে গমন করল, ফলত কংসের জন্ম হল। এই জন্য রাত্রিকালে কেবল নয়, আকাশ মার্গ দিয়ে বহু যক্ষ রক্ষ কিন্নর দেব দানব আদি থেকে সবাই গমন করে। তাদের দৃষ্টি নারীর বিশেষ সুন্দরতা কেশ তার উপরে পড়ে, এবং তাতে যথা ইন্দ্রের দৃষ্টি পড়েছিল অহল্যার কেশের উপরে, অহল্যাকে পাথর হয়ে যেতে হয়ে গিয়েছিল। এই জন্য মাথায় ঘোমটা দেওয়া প্রতিটি নারীর বিশেষ আবশ্যক। নিজের আত্মসুরক্ষা, নিজের সতীত্বের সুরক্ষা, এবং এতে আরেকটি ক্ষতি হয়, পতির আয়ু ধীরে ধীরে সমাপ্ত হয়ে যায়। এই জন্য পতির আয়ু বৃদ্ধির জন্য মাথায় ঘোমটা দেওয়া বিশেষ প্রয়োজন। ব্রজমণ্ডলী সমস্ত ব্রজবধূগণের মাথা থেকে কখনো পল্লু নিচে নামে না, আজও পর্যন্ত এতটা ঘোমটা দিয়েছে। ষোড়শ শৃঙ্গারের মধ্যে শাস্ত্রেতে স্পষ্ট বর্ণন করেছে, নারী নাম ভূষণম লজ্জা। নারীর ষোড়শ শৃঙ্গারের প্রধান আভূষণ হলো লজ্জা। এজন্য শাস্ত্রে স্পষ্ট বলেছেন, সলজ্জা গণিকা নষ্টা অলজ্জা সা কুলবধূ। যদি কুলের বধূ লজ্জাহীনা হয় নষ্ট হয়ে যায়, আর বেশ্যা যদি লজ্জাশীলা হয় সেও নষ্ট হয়ে যায়। কেন তার কাজ চলবে না। অতঃ আজ ওই রাস্তাটিকে নিয়ে নিল কে? পুতনা। পুতনা সুন্দরী গোপীর রূপ ধারণ করে এতটা ঘোমটা দিয়ে চলে এসেছে। মাতা যশোমতীও বুঝতে পারেনি। এসে মায়ের পাদস্পর্শ করে বলছে, রানী, তোমার পুত্রকে একটু দর্শন করতে এসেছি, একটু দেখাবে? বলে, হ্যাঁ হ্যাঁ দেখো দেখো, তোমারই পুত্র, নাও না, সবাই দেখছে, তুমিও দেখো। আমি একটু কিছু কার্য আছে করে আসি। এই বলে কার্যান্তরে মা চলে গেল, সব সখীগণও চলে গেল। পুতনা মনে মনে ভাবছে, এটাই তো সুযোগ, পুতনা ধীরে ধীরে পালনার কাছে গেছে, গোপালকে উঠাবে। সাধারণত ছোট ছোট শিশু যখন পালনায় বা কোথাও থাকে না, মাতৃজাতি যে কোনো মা তার কাছে যাক না কেন, শিশু তার কোলে যাওয়ার জন্য ঝাঁপিয়ে ওঠে। কিন্তু পুতনা যখন আসে না, গোপাল চক্ষু মুদ্রিত করে নিয়েছে। প্রশ্ন করেছেন কি গোপাল চক্ষু মুদ্রিত কেন করলো? না, গোপাল মনে মনে ভাবছে, হে ভোলেনাথ, আমি ছোট্ট শিশু, স্তন্যপান করা আমার স্বভাব, আরে কোথা থেকে পুতনা মাসি এই সাড়ে ছয় দিনের দিন আমার ছট পূজাতে আমাকে মাখন খাওয়াবে না, স্তনে বিষ কালকুট বিষ মিশিয়ে এসেছে, আমাকে পান করাবে। ভোলে বাবা, সমুদ্র মন্থনের বিষ পান করা তোমার অভ্যাস আছে, একটু আমার প্রতি দয়া করো, উপরে উপরে তুমি বিষ পান করে নাও, আমি ভেতরে ভেতরে স্তন্য পান করি। আবার কোন কোন বিদ্বানগণ ব্যাখ্যা করেছেন, গোপাল চিন্তা করছে কি পুতনা মাসি ভালোই বিষ দিক, কার্য তো ওই কার্য করছে যা মা করে, স্তন্যপান করাবে, তাহলে যে পুতনা মাসিকে পাঠাবো গোলকধামে, জায়গাটি কোন জায়গায় নিরূপণ করছে চিন্তা করছে। কিন্তু এই কারণে চক্ষু মুদ্রিত করেছে। আমার কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ চৈতন্য চরিতামৃতে সুন্দর ব্যাখ্যা দিয়েছে। উনি বলছেন, কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। যদি গোপাল চক্ষু উন্মিলিত করে একবার দেখে নিত, তাহলে কি পুতনার মায়ারূপটা থাকতো? না পুতনা গোপালকে কোলে নিতে পারত? একবার রাক্ষসী রূপ বেরিয়ে পড়লে আর তো পারতো না। ক্ষতি কি হতো? না পুতনা গোপালকে না পেয়ে ব্রজমণ্ডলে বহু ব্রজবাসীকে ধ্বংস করত। ব্রজবাসীগণকে রক্ষা করার নিমিত্ত, পুতনাকে উদ্ধার করার নিমিত্ত পুতনার এই কপট রূপটি বিশেষ প্রয়োজন ছিল। যে পর্যন্ত গোপালকে কোলে না পেয়েছে সে পর্যন্ত তার রূপ যদি ভেঙে যায় তাহলে আর পুতনা উদ্ধার লীলা হবে না। এই জন্য বাল গোপাল চক্ষু বন্ধ করে রেখেছে, কারণ গোপাল যদি তাকিয়ে দেবে পুতনা তার রূপ রাখতে পারবে না, কারণ ভগবানের সামনে কারো কপট চলে না। তো যেমনই পুতনা বাল গোপালকে কোলে নিয়ে স্তন্যপান করাতে বসেছে, মনে মনে ভাবছে স্তন্য মুখে দেওয়া মাত্রই পান করবে আর স্বাহা হয়ে যাবে। কিন্তু বাল গোপাল তো ঘট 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 করে স্তন্যপান করতেই আছে। আরে বাপরে, এ তো মরেও না, এ তো স্তন্যপান করতেই আছে, তো মরে না।
তো আমার গোপাল কি করেছে এখানে বড় সুন্দর বর্ণন করেছে শুকদেব গোস্বামীপাদ। স্তস্মিং স্তনং দুর্জরবীর্যমূলবনম, স্তস্মিং স্তনং দুর্জরবীর্যমূলবনম ঘোরং কমাদায় শিশুরদাবথ গাঢ়ম করাভ্যাম ভগবান প্রপিড্য তদ প্রাণৈ সমং। অর্থাৎ কি করেছে গোপাল, যেমনই স্তনটি মুখে পেয়েছে এমনি দুটি হাতের দ্বারা শক্ত করে ধরেছে, গাঢ়ম করাভ্যাম, আর স্তন্যপান করতে আছে। প্রথমে তো উপরে উপরে স্তন্যপান করেছে, তৎপশ্চাৎ যখন প্রাণকে আকর্ষণ করে, প্রাণ অপান উদান ব্যান সমান পঞ্চ প্রাণকে আকর্ষণ করে, কেউ কত বড় কপট রূপ ধারণ করুক, যখন প্রাণের উপরে পড়বে না, আসল রূপটি বেরিয়ে পড়বে। কলিযুগের মনুষ্য ওই প্রকার, যত ছল কপট নিয়ে সামনে আসুক, আমাদের তিলকমালাধারী বৈষ্ণবগণের মধ্যেও আছে, দেখবেন সামনে আসে প্রণাম নমস্কার, এ হলো স্বাভাবিক। যারা ঘাড় বাঁকানো প্রণাম করে না, দণ্ডবজ্জি দণ্ডবজ্জি প্রণামজি, তার ঘাড়ের ভেতরে কুটকুটি আছে, কিছু কিছু গন্ডগোল আছে। বনাবটি নম্রতা, তার মানে ওটা ভেতরে কিছু কূটনীতি আছে, কোন চাল চলার রাস্তায়ও আছে, অভিসন্ধিতে আছে। এই জন্য মশার চরিত্র, মশা কামড়ায় না, মশার চরিত্র আর এই প্রকার দুষ্কৃতিকারীর চরিত্রের মধ্যে এক মিল আছে। উপদেশামৃতে বর্ণন করেছে, প্রাকপাদয় পততি খাদতি পৃষ্ঠ মাংসম। মশা কি করে? প্রথমে এসে পায়ে বসে, পরে কি করে? পিঠের মাংস কেটে খায়। কর্ণে কলম কি মমি রহুতি শনৈর বিচিত্রম। কানের কাছে এসে না কত সুন্দর গুনগুন করে বলবে সুস্বাগতম। কর্ণে কলম কিমপি রৌতি শনৈর বিচিত্রম ছিদ্রম নিরূপ্য সহসা প্রবিশত শঙ্খ। ঘুরতে ঘুরতে যেখানে ছিদ্রটা ঠিক জায়গা মতো দেখবে না, সুরটাকে ঠিক প্রবেশ করিয়ে দেবে। সর্বম খলস্য চরিতম মশক করোতি। খল ব্যক্তি ওই প্রকার হাত জোড় করে এসে পায়ে পড়বে, সুযোগ বুঝে পিঠের মাংস কেটে খাবে, আর সুযোগ বুঝে নিজের অভিসন্দরূপী সুরটাকে চালিয়ে দেয়। এটি হলো খলের চরিত্র। পুতনা তদ্বৎ অবস্থা। তাই আছে পুতনা।
গোপালকে কোলে নেওয়ার পরে যখন বালগোপাল স্তনের দুগ্ধের সঙ্গে পঞ্চপ্রাণকে আকর্ষণ করলো, পুতনার আসল রূপ নিয়ে বেরিয়ে পড়েছে। চিৎকার করে বলছে, পুতনা সামুঞ্চ মুঞ্চ মুঞ্চালমিতি প্রভাসিনী নিষ্পিড মানা অখিল জীব মারমানি, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, সামুঞ্চ মুঞ্চ মুঞ্চ ছেড়ে দে। বালগোপাল যদি চাইতো নন্দালয়ে গৃহের মধ্যেই পুতনাকে বধ করতে পারত, পারত না? কিন্তু করে নাই। বলে কেন? যদি পুতনাকে ওখানে বধ করে দেয় না, অহৈতুকী বিনা কারণে ব্রজবাসীগণের প্রাণ যাবে, বিনা কারণে। কারণ পুতনা বেশি লম্বা ছিল না, খুব ছোট ছিল, মাত্র আঠারো কিলোমিটার লম্বা ছিল, খুব ছোট ছিল। আঠারো কিলোমিটার পুতনা যদি গোকুলের মধ্যে পড়ে যায়, ঘর দুয়ার থাকবে না কিছু থাকবে, ব্রজবাসী থাকবে? এজন্য গোপাল কি করেছে, পুতনাকে গোকুলের বাইরে বের করে মামার পাঠানো মাসিকে মেরে মামার মধুবনের উপরে ফেলে দিয়েছে। কংসের মধুবন ভেঙে চুরচুর হয়ে গেছে। বেশি দূরে না, মথুরা থেকে মধুবন অল্প দূর, ধ্রুবটিলা। মনে করেন মথুরার কংসের রাজধানীর রাজ সিংহদ্বারের সামনে ধরে নেন, ওখানে ফেলে দিয়েছে। তো পুতনাকে, পুতনা গোপালকে নিয়ে কোলে নিয়ে মনে মনে ভাবছে, বলছে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। যখন ছাড়ে নাই, বলে আকাশ মার্গে নিয়ে চলে যাই, কংস মেরে ফেলবে। কিন্তু আকাশ মার্গে গোকুলের বাইরে যাওয়া মাত্রই পঞ্চপ্রাণকে আকর্ষিত করলো, আকাশ মার্গ থেকে ধড়াম করে মাটিতে পড়লো বিশাল পুতনা। এখানে বলেছেন ত্রিগোব্যুতি, ত্রিগোব্যুতি সমান ছয় ক্রোশ সমান বারো মাইল সমান আঠারো কিলোমিটার। এত বড় পুতনা পড়েছে। যদি আঠারো কিলোমিটার একটা রাক্ষসী পড়ে, তার বুকের উঁচুতাও নিশ্চয় পর্বতের মতো হবে এবং স্তনদ্বয় আরো উঁচু হবে। তার মাঝখানে গোপাল খেলা করছে, ছোট্ট সাত দিনের মানে সাড়ে ছয় দিনের গোপাল। ব্রজবাসীগণ ভয়ে কাঁপতেও আছে। যশোমতী মা দৌড়ে এসে হা নীলমণি বলে আছাড় খেয়ে পালনা ধরে মাটিতে পড়ে গেছে আর মূর্ছিত হয়ে গেছে। বলিষ্ঠ বলিষ্ঠ ব্রজবাসীগণ দৌড়ে দৌড়ে গেছে পুতনার কাছে।
মরেছে কি মরে নাই কি করে জানবো? দু চার লাঠি পিটিয়েছে। এই জন্য গিরিরাজ ধারণ লীলায় বলেছে, বড় মেরেছে পুতনা, দু চার লাঠি আমরাও পিটিয়েছিলাম পুতনাকে। তখন বলেছে, কথিত আছে সিঁড়ি লাগিয়ে বুকের উপরে উঠেছে। দেখে তো গোপাল ছোট ছোট করকমল দিয়ে স্তনদ্বয়ের উপরে থপথপ করে খেলা করছে। ছোট্ট নীলমণি কোলে করে তুলে এনেছে। তৎপশ্চাৎ যশোমতী মায়ের কোলে দেওয়া মাত্রেই নীলমণির করকমলের দ্বারা মায়ের গণ্ডস্থল স্পর্শ মাত্রেই যশোমতী মায়ের চেতনা ফিরে এসেছে। যশোমতী মা নীলমণিকে বুকে জড়িয়ে ধরে লক্ষ চুম্বন করছেন আর ক্রন্দন করছেন, মা হায় রে নীলমণি, তোকে কে উঠিয়ে নিয়ে গেল বাবা, কেন আমি তোকে ছেড়ে দিয়ে গেলাম? মা বারবার বিলাপ করছে। তদনন্তর ডাকলেন কাকে? তৎপশ্চাৎ ডাকলেন শাণ্ডিল্য ঋষিকে ডাকলেন। শাণ্ডিল্য ঋষি এলেন। শাণ্ডিল্য ঋষি আসা পর্যন্ত তো মায়ের সময় থাকছে না, যে কারণে যশোমতী মা গোপালকে প্রথমে কি করলেন? সর্বাঙ্গে গরুর খুরের রজ নিয়ে মাখালেন। তৎপশ্চাৎ তদনন্তর গোমূত্র গোময় আদি পঞ্চগব্য করে স্নান করালেন। তদনন্তর গোদুগ্ধ আদি পঞ্চামৃত তৈরি করলেন, তা দিয়ে স্নান করালেন। তৎপশ্চাৎ যমুনা জল আদি এনে শুদ্ধ জল তৈরি করে স্নান করালেন। দ্বাদশ অঙ্গে তিলক করে দিলেন। বৈষ্ণবগণ কেন দ্বাদশ অঙ্গে তিলক করে? এই যে এখানে সৃষ্টি হলো, গোপালের দ্বাদশ অঙ্গে মা তিলক করিয়ে দিলেন। আমাদের বৈদিক কর্মকাণ্ডী পূজা বিধি বিধানে আছে, যখন পূজন করা হয় না, যারা কর্মকাণ্ডী পূজা করেন তারা ভালোভাবে জানেন, প্রথমে পূজনের সময়ে কি করা হয়? প্রথমে তোমরা তো প্রতি ঘরে ঘরে গোপাল আছে, সবাই গোপালের মা হয়ে বসে আছে। বলো না, প্রথম পূজাতে কি করা হয়? হুম,
গোপালের স্নান করতে হয়,
স্নান করানোর পূর্বে কি করতে হবে? খালি জল নিয়ে তো ঢেলে দেবো না,
চন্দন লাগাতে হয়,
কোথায় লাগাবো?
চন্দন দিয়ে স্টার বানাতে হয় থালের উপরে।
তার আগে কি করা হয়?
তার আগে কি করা হয় জানি না। আগে তো গোপাল জাগাইতে হবে, তারপরে চন্দন দিয়ে স্টার বানাইতে হবে, তারপরে গোপালের স্নান করাইতে
আমি পূজার আসনে বসে প্রথমে কি করব? ফার্স্ট
প্রণাম করতে হবে।
দেখেন, যখন আমরা ঠাকুরজিকে জাগাতে যাব তখন জলশুদ্ধি করতে হবে, না হলে তো ঠাকুরজির আচমন হবে না। আমি যে গোপালকে জাগাবো, গোপাল উঠবে, বসে থাকবে, তারপরে জলশুদ্ধি করব, তার মানে তো সেবা খণ্ডিত হয়ে গেল, হয়ে গেল না? গোপাল জাগার পূর্বে আমাকে জল তৈরি করে, গুরুদেবকে জাগাবো, গুরুদেব উঠবে, উঠে আসনে বসে থাকবে, আমি যাবো কলে জল আনতে, সেবা খণ্ডিত হয়ে যাবে না? তাহলে গোপাল জাগানোর পূর্বে আমাকে জলশুদ্ধি করতে হবে। জলশুদ্ধি কি দিয়ে করব? ফুল চন্দন দিয়ে। পুষ্পটা যে দেব তার পূর্বে পুষ্প শুদ্ধি করতে হবে। পুষ্প শুদ্ধি করতে কি লাগবে? চন্দন লাগবে। চন্দন কি দিয়ে শুদ্ধি করব? না গঙ্গা জল দিয়ে। চন্দন ঘুরিয়ে শোধন হয়ে গেল। চন্দন দিয়ে ফুল শুদ্ধি, ফুল চন্দন দিয়ে জল শুদ্ধি, তাই তো? এবারে জল দিয়ে কি করব? তীর্থ আহ্বান আদি করে তদনন্তর আচমন। কেন আমি গোপালকে জাগানোর পূর্বে তো আগে নিজেকে ঠিক করতে হবে। আচমন, শিখাবন্ধন, আসন শুদ্ধি, তারপরে প্রাণায়াম, ভূত শুদ্ধি, করশুদ্ধি, অঙ্গন্যাস, পীঠন্যাস, ঋষ্যাদিন্যাস, ইয়ে কর্মকাণ্ডের বিধান। ষোলো প্রকার কার্য আছে তার পূর্বে। তদনন্তর আত্মধ্যান, নিজের আত্মার আত্মার স্বরূপকে চিন্তন করা, ইয়ে গুরুদেবের কাছে প্রাপ্ত হওয়া যায়, তার পূর্বে হয় না। এই আত্মধ্যান হবে। তৎপশ্চাৎ নবদ্বীপে যোগপীঠ, তদনন্তর বৃন্দাবনের যোগপীঠ চিন্তন। আমার গোবিন্দ আছে কোথায়, গৌরহরি আছে কোথায়, কোন স্থানে আছে, জায়গাটা কোথায়, একে চিন্তন করা। তো আমি চিন্তন করে যদি আত্মা আত্মস্বরূপে ওখানে প্রবেশ করব, তবে তো আমি ওখানে সেবা করব। এসব কথা উপাসনা রাজ্যের কথা। তো এর ভেতরে যে আসন শুদ্ধি, প্রাণায়াম, ভূত শুদ্ধি, করশুদ্ধি, অঙ্গন্যাস, পীঠন্যাস, ঋষ্যাদিন্যাস, এ ন্যাসগুলি বৈষ্ণবের আবশ্যক পড়ে না। বলে কেন না? তার পূর্বে ললাট কেশবায় নম, উদরে নারায়ণায় নম, বক্ষস্থলে মাধবায় নম, কণ্ঠে গোবিন্দায় নম, দ্বাদশ অঙ্গে দ্বাদশ ভগবানের স্বরূপের পূজন করে শরীর তো রক্ষাবন্ধন হয়ে গেল। কবচ, যুদ্ধ করতে গেলে কবচ পরে না, সব কবচ পরিধান হয়ে গেল। এই জন্য অপবিত্র কোনো বস্তু শরীরে স্পর্শ করার রাস্তা পায় না। তাই বর্ণিত আছে, কেন বলেছিলাম যে জগতে কোনো অপবিত্র জন্ম নেয় নাই যা বৈষ্ণবকে স্পর্শ করতে পারে।
আজও পর্যন্ত কোনো অপবিত্র সৃষ্টি হয় নাই। কি জন্ম আসোচ কীর্মিতা আসোচ, কি কোনো অপবিত্র সৃষ্টি হয় নাই যা বৈষ্ণবকে ছুঁতে পারে। সে যদি বাস্তবিক নিজেকে বৈষ্ণব বলে ভাবে তো, বৈষ্ণবীয় আচরণে থাকে তো, অহংকার জড়িত না, তবে তার পূর্বে না। এই জন্য যশোমতী মা ওই দ্বাদশ অঙ্গে তিলক করে রক্ষাবন্ধন করে দিলেন, কেননা পুতনা তাকে স্পর্শ করেছিল, এই কারণে। তৎপশ্চাৎ রক্ষাবন্ধন কিভাবে করছেন বড় সুন্দরভাবে। অজ পাহি পদ জানো যুগ মণিমান উরু যজ্ঞ,
বাণী মা
অজ পাহি পদ জানো যুগ মণিমান, অজ
রজ পাই যেন পন যুগ বাণী মা
উরু যজ্ঞ কোটি দেশ অচ্যুত ভগবান, উরু যজ্ঞ কোটি দেশ অচ্যুত।
আরে কোটি দেশ ভগবান
জঠরসি হয় গ্রীবে হৃদয় কেশবে, জঠরসি
হয় হৃদয় কেশর
বক্ষস্থল ঈশ কণ্ঠ দেব রবি দেব, বক্ষস্থল
আর কণ্ঠ দেব বীরা
আর ভুজ বিষ্ণু পাহি গ্রীবা উরুক্রমধর, ভুজ বিষ্ণু পাহি গ্রীবা উরুক্রম, মস্তক ঈশ্বর পুর ভাগ চক্রধর, মস্তক ঈশ্বর পুর
আর বাঘ
পুস্তকে
বাঘ বীরা
পশ্চাৎ ভাগ গদাধর পার্শ্ব ধনুর্ধর,
আর করচগণি গিদার করচগনুদার
কোনাষ্টকে শঙ্খধর শিশু রক্ষা কর,
আর করচনি শঙ্খদার কিছু রক্ষাকার
কোনাষ্টকে শঙ্খধর শিশু রক্ষা কর।
আর নরচরি শঙ্খদার নিষ্ঠু বজ্রকার
ভূতলে গরুড় চতুর্দিকে হলপান, ভূতলে গরুড় চতুর্দিকে,
ভূতলে হল পান
ইন্দ্রিয় ইন্দ্রিয় পতি প্রাণ নারায়ণ, ইন্দ্রিয় ইন্দ্রিয় পতি
আর পান গভীরা
মনোযোগ্যেশ্বর পৃষ্টি গর্ভবুদ্ধি পাহি,
মনোযোগে চলে বৃষ্টি কর্মযোগে পাহি
আত্মাকে পরমেশ্বর সদা পরিত্রাহি।
আর আত্মাকে চরমেশ্বর সদা পরি হরে।
ক্রীড়াকালে শ্রী গোবিন্দ মাধব শয়নে,
আর ক্রীড়া কালে শ্রী গোবিন্দ মাধব শয়নে
গমনে বৈকুণ্ঠ শ্রীপতি উপবেশনে,
আর চরণে বৈকুণ্ঠ উপবেশনে
আর ভোজনে যোগ্য ভোগ রক্ষা করুন সর্বদা। ডাকিনী সাকিনী নাশ যাও সর্বথা, ডাকিনী সাকিনী নাশ যাও সর্বথা। ভূত প্রেত জাতু ধানি পিশাচাদি তারা,
ভূত প্রেত
পুতনা মাতৃকা জ্যেষ্ঠা রেবতী কোটরা, পুতনা মাতৃকা জ্যেষ্ঠা অপ্সরা উন্মাদ আদি বালক গণ, অপ্সরা আর বিষ্ণু নাম গানে জাগ জমের সদন, বিষ্ণু নাম গানে জাগ, হা বিষ্ণু নাম গানে জাগ জমের সদন।
আর বিষ্ণু নাম করে জমের সদন।
এইভাবে রক্ষা মন্ত্র পড়ি গোপীগণ,
এইভাবে রক্ষাবন্ধ করিবে
আর শিশু বেড়ি করে সুখে নাম সংকীর্তন,
শিশু বেরি করে সুখে নাম সংকীর্তন,
হা শিশু বেড়ি করে সুখে নাম সংকীর্তন।
শিশু বেরি করে সুখে নাম সংকীর্তন।
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল
জয় গোপাল
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল
জয় গোপাল জয় গোপাল
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল
জয় গোপাল
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল
জয় গোপাল জয় গোপাল
জয় গোপাল জয় গোপাল। बोल कृष्ण कन्हैया लाल की, जशोदा दुलाल की, ब्रज के गोपाल की, नंद के दुलाल की जय। जय श्री राम निताई गौर हरि बोल भक्तवत्सल भगवान की।